আমাদের টার্গেট একটাই, ফ্যাসিবাদের লড়াইয়ে আমরা যারা অবতীর্ণ হয়েছিলাম, আমরা আমাদের টার্গেটে পৌঁছতে হলে সবাইকে দৃঢ় ঐক্যের মধ্যে থাকতে হবে। সুদৃঢ় ঐক্যটা খুব জরুরি, সুদৃঢ় ঐক্যটা নিয়ে আসতে হবে। এই জন্য নানাবিধ যে আলোচনা, বিভিন্ন রাজনৈতিক দলের যে আলোচনা, সেগুলা আমাদের রাজনৈতিক আলোচনার মধ্যে থাকা উচিত, ব্যক্তি আলোচনা যাওয়া উচিত না। এই জন্য এই দেশের যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছে, তার কাছে আমি অনুরোধ করব, উনি একজন সজ্জন ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, নোবেল পুরস্কার পেয়েছে। ওনার উপস্থিতিতে যদি রাজনীতিবিদদের একটা ইফতার পার্টি হয়, একটা আলোচনার ক্ষেত্র তৈরি হবে এবং সে আলোচনাটা একটা গণতান্ত্রিক পর্যায়ের দিকে যাবে এবং গণতান্ত্রিক প্রেক্ষাপটের দিকে যাবে, যেখানে একটা সুন্দর দেশ কেমনে চলবে, কেমনে নির্বাচন হবে, কেমনে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ হবে, সবকিছু তো আলোচনার মধ্যে চলে আসবে। তবে বিচারটা খুব জরুরি। সুতরাং খুব সচেতন এবং সজাগ থেকে প্রত্যেকটা স্টেট, প্রত্যেকটা বক্তব্য দেওয়ার সময় প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের একটু চিন্তা করে দেওয়া উচিত। সে যে পর্যায়ে থাকুক, নতুন দল হোক পুরাতন দল হোক, সবাই দায়িত্ব হলো সজাগ এবং সতর্ক থাকা।